হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো ipl-এ হায়দ্রাবাদের ম্যাচ নিয়ে, যেখানে পঞ্জাবকে হারিয়ে এখন দ্বিতীয় স্থানে উঠে এলো হায়দ্রাবাদ, জায়গা ধরে রাখতে তাকিয়ে রাজস্থানের হারের দিকে। রবিবার পাঞ্জাব কিংসকে পাঁচ উইকেটে হারালো হায়দ্রাবাদ। এই জয়ের সঙ্গে পয়েন্ট তালিকায় দ্বিতীয় স্থানে উঠে এলো তারা। তবে জায়গা ধরে রাখতে পারবে কিনা তা নির্ভর করে রাজস্থান রয়্যালস বনাম কলকাতা নাইট রাইডার্সের ম্যাচের উপর। তো বন্ধুরা, এরকমই সব ipl-এর খেলার খবর প্রতিদিন জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায় আর এরকমই সব ipl-এর খেলার খবর প্রতিদিন তোমাদেরকে দিতে পারি। প্রথমে ব্যাট করতে নেমে পাঞ্জাবের দুই ভারতীয় ওপেনার অথর্ব প্রভসিমরন এক একজন ছেচল্লিশ আর একাত্তর রান করে সাতানব্বই রানের জুটি করেন। রিলি রুসো উনপঞ্চাশ রান করেন। শেষ বেলায় ব্যাট করতে নেমে সেই পাঞ্জাবের অধিনায়ক জিতেশ শর্মা পনেরো বলে বত্রিশ রান করে। তাদের দাপটে দুশো চোদ্দো রানে করে পাঞ্জাব। সেই রান তাড়া করতে নেমে শেষ ওভার পর্যন্ত খেলতে হলো হায়দ্রাবাদকে। প্রথম বলেই ট্রেভিস হেডকে বোল্ড করেন আরশদীপ সিংহ, কিন্তু সেই ধাক্কা সামলে দেন অভিষেক শর্মা ও রাহুল ত্রিপাঠী। তারা বাহাত্তর রানের জুটি করেন। অভিষেক ছেষট্টি রান করেন আর রাহুল করেন তেত্রিশ রান করেন নীতিশ রেড্ডি ও হেনরিক ক্লাসেন। ছয় উইকেটে হাল হারালেও জয়ের রান তুলে নেয় হায়দ্রাবাদ। তো বন্ধুরা, এরকমই সব ipl-এর খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।